আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আগের ভিডিওতে আপনাদের সামনে কিয়ামতের আলামতসমূহ আমি আলোচনা করেছিলাম। এই ভিডিওতেও কিছু আলোচনা করতেছি কিয়ামতের আলামতের আলামত, কয়েকটি আলামত আপনি আমি আপনাদের সামনে বলতেছি। কিয়ামতের অনেক আলামত আছে, তো গ্রহণযোগ্য কয়েকটা আলামত আমি আপনাদের সামনে আগের ভিডিওতে বলছি। এখন আরও কয়েকটি আলামত আপনারা শুনেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। এই আলামতগুলোর মধ্যে একটা হলো আপনার ফাসিক যারা আছে, গুনাহগার যারা আছে, ফাসিক সমাজের মধ্যে অথবা সমাজ শরীয়তের মধ্যে যারা ফাসিক, ফাসিক বলে গণ্য, যারা গুনাহের কাজ করে, নামাজ ঠিক মতো পড়ে না, রোজা রোজা রাখে না, আল্লাহর হুকুম ঠিক মতো আদায় করে না, শরীয়তের কিছু মানে কিছু না, ফাসিক। এই ফাসিকগুলা নেতা হবে, এরা নেতৃত্ব দিবে। এখন দেখালে দেখা যায় যে ইসলামের যে প্রতিষ্ঠানগুলো আছে, দ্বীনি যে প্রতিষ্ঠানগুলো আছে, যেমন ধরেন মাদ্রাসা আছে, মসজিদ আছে, আরও দ্বীনি প্রতিষ্ঠানগুলো আছে, এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোতেও ফাসিকরা নেতাগিরি করে। এরা সমাজের মধ্যে এখন প্রায় অহরহ হইতেছে, এটা সমাজের মধ্যে চলতেছেই যে ফাসিক যারা আছে এরাই নেতাগিরি করে। মসজিদে যান দেখবেন ফাসিক যারা আছে এরাই নেতাগিরি করে। মাদ্রাসাতে যান দেখবেন মাদ্রাসার সভাপতি ফাসিক, সহসভাপতি ফাসিক, এইরকমভাবে মাদ্রাসার যে দায়িত্বগুলো আছে এই দায়িত্বের মধ্যে ফাসিকরাই দায়িত্ব পালন করতেছে, এরাই নেতাগিরি করতেছে। তো সমাজের মধ্যে যে ফাসিক আছে এরাই নেতৃত্ব দান করবে, এটা কিয়ামতের আলামত। আর আরেকটা আলামত হলো যে লাল বায়ু হবে, অর্থাৎ আগুনের হাওয়া হবে, হাওয়া মানে বাতাস, আগুনের বাতাস হবে। এখন বর্তমানে এইরকম হয়, যখন অতিরিক্ত গরম হয় তখন দেখবেন অনেক সময় সূর্যের প্রখরতার কারণে মাঝে মাঝে বোঝা যায় যে একটা আগুনের বাতাস চলতেছে, এরকম হয়।
যেহেতু এরকম হয়, আমাদের বাংলাদেশও যে সময় গরম ছিল প্রায় ছয়ত্রিশ ডিগ্রি ওপরে চলে গিয়েছিল, অনেক সময় অনেক জায়গাতে প্রায় চল্লিশ ডিগ্রি উপরে চলে গিয়েছিল। এই সময় মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, মনে করছে যে না, যে জাহান্নামের একটা হাওয়া বইতেছে, বাতাস বইতেছে, হ্যাঁ কিয়ামতের আগে এরকম হবে, লাল বায়ু, আগুনের বাতাস মানুষের শরীরে লাগবে। আর হাদিসের মধ্যে যেটা বলা হয়েছে এটা হলো গিয়া লাল আগুনের বাতাস মানুষদেরকে ধাওয়া করবে, অথবা আগুনের বাতাসে ঘূর্ণিঝড় হবে, এরকমভাবে বলা হয়েছে। কিন্তু চিন্তা করে দেখেন যে সময়টাই গরম সৃষ্টি হয়, তখন বোঝা যায় না এটা আগুনেরই বাতাস চলতেছে, এটা কিয়ামতের আলামত চলতেছে। আরেকটা আলামত হলো বেশি বেশি ভূমিকম্প হবে। এখন দেখেন পৃথিবীর প্রায় জায়গাতেই বেশি বেশি করে ভূমিকম্প হয়। অনেক দেশ আছে ভূমিকম্পের কারণে ধসে গেছে। কয়েকদিন আগেও তুরস্কের অনেক জায়গা ভূমিকম্পে ধসে গেছে। এইরকমভাবে প্রায় দেশেই অনেক জায়গা ভূমি ভূমিধস হয়ে প্রায় মানুষ ক্ষতিগ্রস্ত হইতেছে, বেশি বেশি করে ভূমিকম্প হইতেছে এখন। অতএব কিয়ামতের আলামত চলতেছে। আরেকটা আলামত হলো অনেক জায়গায় ভূমিকম্প হয়ে ভূমি ধসে যাবে, মাটিতে ধসে যাবে, মানে মাটি গর্ত গর্ত হয়ে যাবে। এটা হয়, হইতেছে। এই কিয়ামতের আলামত দেখা দিছে। অনেক জায়গাতে ভূমি নিচের দিকে চলে গেছে, গর্ত হয়ে গেছে। আরেকটা আলামত হলো যারা মুসলমান যারা আছে, মুসলমানের ভিত্তিতে চলে, মুসলমানের দলের ভিতরে চলে, মুসলমান দাবি করে চলে, মুসলমান পরিচয় দেয়, এইরকম কিছু লোক মুসলমান নাম ধারণ করেও মুশরিকদের সাথে চলাফেরা করবে। এখন চিন্তা করে দেখেন গোটা জাতিটাই মুসলমান যারা আছে অধিকাংশই মুশরিকদের সাথে চলাফেরা, একদিকে না একদিকে তাদের চলাফেরা আছে, ব্যবসার দিকে চলাফেরা আছে, চলাফেরার দিক দিয়ে চলাফেরা আছে, লেনদেনের মধ্যে লেনদেনের ক্ষেত্রেও তাদের সাথে চলাফেরা আছে। তাদের সাথে মুশরিকদের সাথে চলাফেরা না করে বর্তমানে যেই অবস্থা হয়েছে মুসলমান চলতে পারবে না।
অতএব বোঝা যায় যেহেতু মুসলমানগণ মুশরিকদের সাথে চলাফেরা যেহেতু আছেই, অতএব বোঝা যাইতেছে যে নবীজির কিয়ামতের যে নবীজি যে কিয়ামতের আলামত বলে গেছেন, এই আলামতগুলা প্রকাশ পাইতেছে, পাইছে। আর যে আলামতগুলা বাকি রয়ে গেছে এই আলামতগুলা হইবে, এটা একশো পার্সেন্ট। নবীজির হাদিস মিথ্যা হতে পারে না, নবীজির ভবিষ্যৎবাণী মিথ্যা হতে পারে না। এই আলামতগুলা একদিন না একদিন প্রকাশ পাইবেই, এটার ওপর বিশ্বাস থাকতে হবে। আরেকটি আলামত হলো আমানতের খেয়ানত করবেন। প্রত্যেকটা মুসলমান আমানতের খেয়ানত করবে, কথার আমানতের খেয়ানত করবে, ধন সম্পদের আমানতের খেয়ানত করবে, যে কোনো একদিক দিয়ে সে আমানতের খেয়ানত করবেই। অতএব আমরা মুসলমান দাবি করি প্রত্যেকটা মানুষ কিছু না কিছু দিক দিয়ে আমানতের খেয়ানত করে, অথচ এই যে আমানতের খেয়ানত যে করতেছে সে নিজে বুঝতে পারতেছে না যে আমি আমানতের খেয়ানত করছি। এক ভাই আরেক ভাই অপর যে হকগুলো আছে এই হকগুলো আদায় করে না। এক মুসলমান আরেক মুসলমানের অপর যে হকগুলো আছে এই হকগুলো আদায় করে না। যে হক, এটা হলো এক মুসলমান আর এক মুসলমানের উপর একটা আমানত, কিন্তু এই আমানতগুলো আমরা আদায় করি না। অতএব এই আলামত, যে কিয়ামতের যেগুলা আলামত আমি আপনাদের সামনে বললাম, এই আলামতগুলা চলতেছে, হইয়া গেছে, চলতেছে, চলবে। অতএব আমাদের সতর্ক থাকা দরকার যে কিয়ামত অতি অতি সন্নিকটে। আল্লাহ তাআলা এই কিয়ামতের যে ভয়াবহ অবস্থা, কিয়ামতের আগে যে ফিতনা হবে, ভয়াবহ ফিতনা হবে, এই ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করেন। এটা হলো ছোট আলামতগুলো আমি আলোচনা করলাম। এছাড়া বড় দশটা আলামত আছে। যদি আল্লাহ তাআলা তৌফিক দেন এই দশটা আলামত আমি আপনাদের সামনে আলোচনা করব। অতএব ধারাবাহিকভাবে আমার ভিডিওটা দেখেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন।